ওই দেখেন কাপের মধ্যে কিভাবে আগুন ধরাইয়া দিছে। এটা হইতাছে কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চা। এই দেখেন কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চায়ের দোকানে আসছি। এই যে দেখেন রুটি এখানে পড়তাছে, আর এখানে যে চা বানাইতাছে বয়েল চা। এটা কি কুষ্টিয়ার পোড়া রুটি আর চা? ওইটা আপনাদের কি ওইখানের শাখাই এটা নাকি?
ওখানে শাখা না, ঠিক আছে আমাদের।
মানে বুঝতে পারছি, ওই প্রক্রিয়াটাই নিয়ে আপনারা এখানে দোকান দিচ্ছেন। কত করে আঙ্কেল পোড়া রুটি আর চা?
মোটামুটি চা আছে, সর্বনিম্ন আছে যে ষাট
ষাট। এই যে একটা রুটি, এইটা এই রুটির, ও আচ্ছা আচ্ছা দেখি,
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ প্যাকেজ আমাদের প্যাকেজ, এটা হচ্ছে প্যাকেজ ষাট আশি একশো।
আচ্ছা আশি টাকার একটা দেন তো আঙ্কেল, মিডিয়ামটা খাইয়ে দেখি কেমন। হ্যাঁ, এই সব সময় পাওয়া যায় নাকি? কয়টা থেকে কয়টা পর্যন্ত? সব সময়। এই দেখেন রুটি পড়তাছে, গ্যাসের চুলায় পড়তাছে আর কি।
বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা। বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা।
বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা। এই যে দেখেন রুটি পড়তাছে, পোড়া রুটি আর চা। এটা কুষ্টিয়ার বিখ্যাত। এটা কতদিন হইছে ভাই এটা দিছেন এখানে?
আমাদের এই দোকানে সাত বছর, কিন্তু এই আইটেমটা চালু হয়েছে তিন সপ্তাহ।
তিন সপ্তাহ না হয়? আপনাদের চার দোকানটা তো অনেক আগের, এটা জানি। এই দেখেন চা বানানোর প্রক্রিয়াটাও কিন্তু বেশ দারুণ।
কি লাগবে?
আঙ্কেল চাটা কি যে বয়েল ই চা দিবেন? তান্দুরি চা? তান্দুরি চা দিবে দেখেন।
আমরা তান্দুলি করে দিই।
আচ্ছা আচ্ছা দেন একটা দেন। এই যে দেখেন
কি লাগবে ভাই?
এবারে ফুটন্ত একটা যে মাটির পাত্র, ওইটার মধ্যে চা ঢাইলা দিচ্ছে।
বাকি কি দিতেছেন বারবিকিউ? তাহলে তোমরা তো বলো।
এই দোকানটা হইতাছে লক্ষ্মী বাজার, লক্ষ্মী বাজার এই সান ফ্রান্সিস স্কুলের একটু সামনে, এইদিকে ওই কবি নজরুল কলেজের একটু এই পাশে।
তোমরা তো আশি টাকা।
আশি টাকারটা দিবেন আঙ্কেল। লোক অনেক তো ভিডিও দেখছি আমরা যে কুষ্টিয়ার এই পোড়া রুটি আর চা পাওয়া যায়, ওখান তো আমাদের যাওয়া হয় না, এই জন্য আর কি এখান থেকে আর কি খায়া টেস্ট করতেছি। ভাবছিলাম যে কখনো যদি কুষ্টিয়া যাই ওইখান থেকে আর কি খাবো, কিন্তু ওইখান তো কখনো যাওয়ার সৌভাগ্য হয় নাই। আসলে এই চাটা কেমন লাগে এটা আমি বলতে পারি না, আমি কখনো এটা খাইনি। দেখেন আগুন ধরে গেছে পুরো একদম। হবে উপরে মালাই দিয়ে দিতেছেন না? মালাই দিতেছে। শুধু চা যদি খাই এই রুটি ছাড়া ওইটাও তো বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ও শুধু চা কত করে কাপ?
সর্বনিম্ন তিরিশ, চল্লিশ, ষাট।
সর্বনিম্ন তিরিশ। মালাই দেওয়া থাকে না?
রুটি করতেছে দেখেন। এটা কি আশি টাকার প্যাকেজ ভাই? আশি টাকার। এটা হইতেছে আশি টাকার প্যাকেজ না? এই যে আমারটা এখানে কমপ্লিট। চা আর পোড়া রুটি হইতেছে আশি টাকা। খায় দেখি কেমন। হ্যাঁ।